যদি সরকার অনুর থাকে আটই অগস্টে নতুন বাংলাদেশ দিবস করবে তাহলে সেদিন বাংলাদেশের সারা বাংলাদেশ মিলে বিপ্লব বিহাত দিবস পালন করবে হবে বন্ধুরা জুলাই শহীদ আবু শাহীদ দিবস ঘোষণা করা হচ্ছে শহীদ আবু শহীদের বাড়িতে আমরা খবর জিয়া করছি তার মা আমাদের মাথায় হাত দিতে দোয়া করেছে হয়তো তার পরিবার শুনলে কষ্ট পাবে এরপরেও শহীদ আবু শহীদের ভাইয়ের একার নামে এই দিবসটা করা উচিত প্রথমত দেখেন ষোলোই জুলাই যেদিন আমাদের ভাই তিনি হলেন আমাদের এই পুরো জুলাই গণ উত্থানের আইকন বুক চিটিয়ে লড়াই করেছেন তার এরকম প্রসারিত হাত দেখে আমরা সবাই নেমে এসেছি অবশ্যই আমরা সম্মান করব কিন্তু এই দিবসটা শুধুই শহীদ আবু সৈদ ভাইয়ের নামে হলে হবে এই দিনে অন্তত আরও ছয়জন শহীদ হয়েছে পত্রিকা ডকুমেন্টেড আছে শহীদ ওয়াসিম থেকে শুরু করে আবার দেখেন তার পরিবারগুলো কিন্তু মনে কষ্ট পাবে তো শহীদ আবু সৈদ ভাইয়ের পরিবারকে আমি বিনীত অনুরোধ করব আপনারা একটা বৃহত্তর ত্যাগের নজির স্থাপন করেন আমি বলবো আপনারা বলেন যে এই আমার ভাই যেদিন শহীদ হয়েছে আরও ছয় দিন মিনিমাম এই দিন শহীদ হয়েছে প্রতিরোধ আপনারা এই দিন আমার ভাইয়ের নামে শুধু না করে কমন শহীদ দিবস শুরু করে যান আমরা বিনীত অনুরোধ করছি কোনো একক শহীদ আমরা দেখেন সবার প্রতি শ্রদ্ধাশীল তাহলে আপনি কোন শহীদের ক্যাগের আপনি শুরু করবেন বলেন কোনো আপনি কি এই যে এখনো রায়ের কবরস্থানে বিওয়ারিষ্টি যে লাশ শনাক্ত করা হয় নাই তাদের ত্যাগকে আপনি ঘুরে দিতে পারবেন যাদের নামই আমরা জানি না বে না কর কোনো আহত ভাইয়ের সাথে বে না কর বরং সাহিত্য আমাদের হৃদয়ে থাকবেন ষোলোই জুলাইকে শহীদ আবুদ আবুদি আবু সাহিদ দিবস এইটা থেকে পরিবর্তন করে শুধুই শহীদ দিবস অথবা জুলাই শহীদ দিবস এই নামে পড়ার প্রস্তাব করছি যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা শহীদ পরিবার মনে করে এই দিন থেকে শহীদ হওয়া শুরু হয়েছে প্রতিরোধ শুরু হয়েছে নাম্বার দুই আপনারা জানেন এইভাবে যে দিবস ঘোষণা হইতে থাকে তারও তো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বলাই উচিত আঠারো জুলাইকে কেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় দিবস ঘোষণা করা হবে না ঢাকা বিশ্ববিদ্যালয় তো মরে গিয়েছে এই আন্দোলন নাই হয়ে গিয়েছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেরকম পাশের কেল্লা হয়ে দাঁড়িয়েছে এই আন্দোলনকে নতুন প্রাণ দিয়েছে তারপরে এই আন্দোলন যেরকম গণমানুষের আন্দোলন হয়ে গেছে আপনি তাকে একনলেজ করবেন না নর্থ সাউথে যখন তুমুল আক্রমণ হয় শত শত রিক্সাওয়ালা চতুর্দিকে রিক্সা দিয়ে ব্যারিগেড দিয়ে ট্রিপ না দিয়ে তারপরে স্লোগান দিয়েছে শত শত রিক্সাওয়ালা এই আন্দোলনে শুধু রিক্সা নিয়ে নেমেছে ট্রিপ দেওয়ার জন্য না আহত ভাইদের হসপিটালে নিয়ে নেওয়ার জন্য তাহলে কি আপনি একটা দিন দিবেন না সিএনজি সিএনজেলাদেরকে দিবেন না দোকানি ভাইদেরকে দিবেন না হয়তো ছত্রিশটা জুলাই ছত্রিশের দিনে আপনাকে ঘোষণা করতে হবে তাহলে হবে কি আর একটা মুক্তিযুদ্ধের মতো চেতনা ব্যবসা শুরু হোক চাটাচাটি শুরু হোক এই দিবসকে কেন্দ্র করে চাঁদাবাজি শুরু হোক এই দিবস পালন করা লাগবে মিষ্টি খাইতে টাকা দেন তাবু করতে টাকা দেন ঠিক আগের মুক্তিযুদ্ধ বা এই মুক্তিযুদ্ধের চেতনা কোটানকর এইটার বিরুদ্ধেই তো জুলেই হয়েছে সুতরাং আমরা এরকম কোনো ধান্দাবাদী ব্যবসা করতে দিব না কোনো দিবসের দরকার নাই আপনি শত শত প্রোগ্রাম রাখেন আপনার নাটক করি সিনেমা করি একাডেমি এতে বইকে আপনার সেই গল্প জুন দিবস হবে একটা ঐতিহাসিক ছত্রিশে জুলাই তথা পাঁচই আগস্ট আমরা বলেছি সেটা আমাদের জাতীয় মুক্তি দিবস করে অথবা দ্বিতীয়ত স্বাধীনতা দিবস করে সেকেন্ড দিপাব অনেকে বলে দ্বিতীয় স্বাধীনতা হয় না ফ্রান্সে এখন ফিফথ রিপাবলিক চলছে পৃথিবীর অনেক দেশে আছে তারা সেকেন্ড রিপাবলিক থার্ড রিপাবলিক ফিফথ রিপাবলিক ঘোষণা করছে যে আগেটাকে আঁকড়ে ধরতে হবে যেই স্বাধীনতার ঘোষণাপত্র বর্তমান মানুষের মন ও মগজ পড়তে পারে না ধরতে পারে না তার চিন্তার রিফ্লেকশন করতে পারে না সেটা তো আপনি অবশ্যমভাবে চেঞ্জ করবেন এটা তো গরম সদীপ না এটা তো বাইবেল না আপনি প্রয়োজনীয় দ্বিতীয় স্বাধীনতা দিবস ঘোষণা করেন সেকেন্ড রিপাবলিক দিয়ে ঘোষণা করেন অথবা শুধুই জাতীয় মুক্তি দিবস ঘোষণা করেন যদি নাও করেন আপনার ছাত্র জনতার কোনো অভ্যুত্থান দিবস করেছেন ওকে এটাকে আপনারা সেলিব্রেট করেন কিন্তু ভয়াবহ যে কাজটা হয়েছে এই গত ষোলো বছরের নির্যাতনের চূড়ান্ত স্পার ঘটে গেছে ছত্রিশে জুলাই পাঁচই অগস্ট তারপরে আটই অগস্ট আসলো থেকে মানে এই বুদ্ধি ডক্টর ইউদ সাহেবকে কে দিয়েছে আটই অগস্ট আসছে কোথেকে আপনারা নিজেরও আটই অগস্ট নামে কোনোদিন জানেন আমার নাম দিয়েছে নতুন বাংলাদেশ আমাকে বলেন তো গত দশ মাসে এই বাংলাদেশে এমন এমনকি সিগনিফিক্যান্ট পরিবর্তন করা গেছে অন্তত আপনি এটাকে নতুন বাংলাদেশ বলতে পারেন সচিবালয়ের প্রত্যেকটা চোখ বদমাইশ কোনো হত্যা কারী এখনো সচিবালয় ওইখানে ডক্টর ইংলিশে একটা শট খেলতে পারেন একটা বিক শট খেলার জন্য প্রিপারেশন নেন ওনারা কলম বন্ধ করে বসে থাকে প্রত্যেকটা আউট অ্যান্ড আউট তালাব ফ্যাসিবাদের তালাব খেলতে পারে পুলিশের মধ্যে রয়ে গেছে আর্মির কোনো রিফরমেশন হয়নি এই পুরো যেই কাঠামোটা হাসিনাকে হাসিনা বানাইছে বুম খুন থেকে এমন হত্যা নাই যা করে নেয় এদের সবাইকে সাথে রাইখা আপনি একটা নতুন বাংলাদেশ এটা কি বাংলাদেশের মানুষ নিবে এরপরও নতুন বাংলাদেশ নির্মিত হবে কবে যেদিন আপনি চূড়ান্তভাবে এই কাঠামো ভেঙে আপনি জুলাইয়ের ঘোষণাপত্র তৈরি করতে পারবেন এবং জুলাইয়ের ঘোষণাপত্রের পরে জুলাই সনদ তৈরি করতে পারবেন সেই জুলাই সনদকে যেদিন রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে সেই দিনকে আমরা প্রয়োজনে সেকেন্ড রিপাবলিক দিয়ে অথবা নতুন বাংলাদেশ বলা শুরু করবো কেন যে এই দিন থেকে আমুল রাষ্ট্র কাঠামো পরিবর্তিত হয়েছে এর আগে আটই অগস্টে যারা কি বলছে নতুন বাংলাদেশ দিবস আপনাদেরকে একটা কথা বলে রাখেন আমরা বেঁচে থাকতে আপনি এই যে নতুন বাংলাদেশ দিবস এটা আটই অগস্ট আপনি করতে পারবেন আমরা বরং আজকে ডাক দিচ্ছি যদি সরকার অনুর থাকে আটই অগস্টে নতুন বাংলাদেশ দিবস করবে তাহলে সেদিন বাংলাদেশের সারা বাংলাদেশ মিলে বিপ্লব বিহার দিবস পালন করবে বিপ্লব বিহার দিবস পালন করব সেই বিপ্লব বিহার দিবসে কোন কোন খুশি আমাদের বিপ্লবকে চিন্তাই করেছে আপনাদের মনে থাকবার কথা আমরা বিপ্লব সরকার করতে পারতাম কে কে কোন কোন উপদেষ্টা কোন কোন এজেন্সির মাধ্যমে আমাদেরকে শাহবাগ থেকে শহীদ মিনার থেকে ডেকে নিয়ে বঙ্গভবনে আমাদেরকে শপথ পড়াই কে কে এই ফ্যাসিবাদী রাষ্ট্রপতি চুপ্পুর অধিনায়ী আমাদেরকে নতুন সরকারের শপথ পড়াইব এদেরকে তো আমরা এক্সপোজ করতে হবে বরং যেই জুলাই আমরা করতে পারতাম সেই জুলাই চূড়ান্তভাবে বিহাত হয়েছে আমাদের আকিবাস এমন কিছু প্রতিষ্ঠা নিয়োগ দেওয়া হয়েছে